অর্গানাইজারদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আজকে কারো এই মানে এত মানুষ একসাথে আসার কারণে সবাইকে আমরা ইকুয়াল লেভেলে ট্রিটমেন্ট দিতে পারিনি হয়তো, যাদেরকে পারিনি তারা যদি কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন সেই জন্য আমরা খুবই দুঃখিত। আজকে দুইটা মেইন ইভেন্ট ছিল। আপনারা জানেন যে একটা বড় গ্রুপ প্রায় 60 থেকে 70 জনের একটা গ্রুপ আজকে সকালবেলা বিমানযোগে চট্টগ্রাম গিয়েছে এবং সেখান থেকে তারা কোরিয়ান ইপিজেড এবং মিরেশ্বরাইয়ের যে economic zone, national economic zone, এই দুটো ভিজিট করেছেন। তো এখানে আমাদের বিভিন্ন দেশ থেকে আসলে বিদেশিরা গিয়েছেন, চায়না থেকে, নেদারল্যান্ডস থেকে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, বেশ কয়েকটা দেশের আমাদের ফরেনার গেস্ট ছিলেন যারা গিয়েছেন। আমাদের কিছু মিডিয়ার বন্ধুরাও গিয়েছিলেন, কিছু মোমেন্টস আপনারা অলরেডি পেয়েছেন, ছবিতে ক্যাপচার করা হয়েছে। তো ওনাদেরকে আমরা অ্যাকচুয়ালি ফুল ফ্রি will দিয়েছিলাম যে ওনারা যে কোনো কিছু ঘুরে দেখতে পারেন, যে কোনো প্রশ্ন থাকলে ওনারা জিজ্ঞেস করতে পারেন। ওগুলো জিজ্ঞেস করেছেন, আমাদের কর্মকর্তারা ছিলেন, সেগুলোতে ওনারা সেই প্রশ্নগুলো ওনারা আনসার করার চেষ্টা করেছেন, একটা খুবই ফুল পিকচার দেওয়ার চেষ্টা করেছেন। ওখানে আমরা ভবিষ্যতে কি কি ইনিশিয়েটিভ নিতে যাচ্ছি, হসপিটাল বলি, ইউনিভার্সিটি বলি, অ্যাকোমোডেশনের কথা বলি, যা যা ধরনের আমাদের লং টার্ম যে প্ল্যানটা, যে ভিশনটা, সেটাও আমরা শেয়ার করেছি। আবার একই সাথে যেসব চ্যালেঞ্জ এর মুখোমুখি আমাদের ইনভেস্টারদের হতে হয়, টিপিক্যালি যেগুলো মুখোমুখি হতে হয়, সেগুলো নিয়েও ডিসকাশন হয়েছে। ওনাদের কাছ থেকে আমরা কিছু ফিডব্যাক নিয়েছি বোঝার জন্য যে আমরা আর কিভাবে ওনাদেরকে বেটার সার্ভ করতে পারি বা ওনাদেরকে ওই ইকোনমিক জোনগুলো বা এক্সপোর্ট প্রসেসিং জোনে ল্যান্ড করতে হেল্প করতে পারি। সমগ্র দেশ থেকে আপনি যদি এখানে অনেকের সাথে কথা বলে থাকেন তাহলে দেখবেন যে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে স্টার্ট আপরা এসে অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে। সেটা আমাদের জন্য একটা বড় পাওয়া। প্রায় 1500-র বেশি উদ্যোক্তাদেরকে আজকে আমরা এখানে পেয়েছি এবং প্রায়, if I understand it right, প্রায় 25টার চেয়েও বড় বেশ বিদেশি গ্লোবাল বড় বড় ভেঞ্চার ক্যাপিটাল ছিলেন, তাদেরকে অনেকে আজকে পিচ করার সুযোগ পেয়েছেন। একই সাথে অনেকগুলো প্যানেল হয়েছে যেখানে খুবই ইন্টারঅ্যাক্টিভ একটা ডিসকাশন হয়েছে, সেখান থেকে বোঝার চেষ্টা করা হয়েছে আর কি করলে সরকার এবং আমাদের যে স্টার্ট আপ কমিটি আছে তারা একসাথে কোলাবোরেট করে কাজ করতে পারে। এ থেকে অনেক ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের ইনভেস্টাররা এসেছেন। তাদেরকে যে মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশে, নিউ বাংলাদেশ, আমরা কোলাবোরেটিভলি রেড টেপগুলোকে রিমুভ করার চেষ্টা করছি। স্টার্ট আপ কমিটির জন্য তারা যে চ্যালেঞ্জগুলো অনেক দিন ধরে ফেস করে আসছেন, যেই কারণে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটি যত বড় হওয়া উচিত ছিল তত বড় এতদিনে হয়নি, সেই রেড টেপগুলো আমরা সরকার থেকে রিমুভ করার চেষ্টা করছি এবং সেই রিমুভালটা আমরা একসাথে করার চেষ্টা করছি। আমরা এই যে বাংলাদেশ ব্যাংকের যে 800 কোটি টাকা এবং 400 কোটি টাকার কনভারসেশনটা হলো, এটার ব্যাকগ্রাউন্ড আমি জানি না আপনারা জানেন কিনা। প্রায় মাস দুয়েক আগে আমরা বিডার অফিসে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ডেকেছিলাম, আমাদের আইসিটি মিনিস্ট্রির লোকজনকে ডেকেছিলাম এবং স্টার্ট আপের উদ্যোক্তাদের ডেকেছিলাম। ডেকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের সমস্যাটা, টেল আস your problems, আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন। তো আমরা আজকে ভিসিদেরকে, এই ভেঞ্চার ক্যাপিটালিস্টদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে সরকার থেকে আমরা genuinely we have all intention to remove all the red tapes, যাতে স্টার্ট আপ কমিউনিটি থ্রাইভ করতে পারে। আর স্টার্ট আপ কমিউনিটি বাংলাদেশে যারা আছেন, তাদেরকেও আমরা একটা সিমিলার মেসেজের অন্য সাইডটা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ওনাদের পাশে আছি এবং আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদের পাশেই নেই, আমরা আসলে সমগ্র দেশটাকে একবারে লিফট করতে চাই। আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদেরকে সাপোর্ট করতে চাই না, সবাইকে সাপোর্ট করতে চাই, ইকুয়ালি তাদেরকে ট্রিটমেন্ট দিতে চাই। তো সেটাই আমরা আজকে মেসেজটা পাস করার চেষ্টা করেছি। সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে, সরকারের ভিতরের বিভিন্ন মন্ত্রণালয়, আন্তঃমন্ত্রণালয়ের যে টেরিটোরিয়াল ফাইট, সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা, যেটাকে আমরা সবসময় বলি যে employment generation is the biggest, biggest, single biggest problem বলবো না, আমি বলবো যে অপরচুনিটি, এবং at the same time the single biggest challenge we have, যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা, তো সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে, এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব। So
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।